ইহসান হুসনুন থেকে এসছে। হুসনুন মানে হলো বিউটি, হুসনুন মানে হলো বিউটি, অর্থাৎ যা কিছু সুন্দর, যা কিছু মনোমুগ্ধকর, যা কিছু বিউটিফুল, যা কিছু চার্মিং, তাই হলো ইসলাম। আর যা অসুন্দর, কুৎসিত, দুর্গন্ধ, এটা ইসলাম না। এখন যদি কেউ নিজেকে বড় পীর সাহেব দাবি করে, খাজা বাবা দাবি করে, আর এক মাস গোসল করে না, ও আসলে ইসলামের ধারে কাছেই নাই, ও মুসলিম না, ওর এই ইসলামের এই কাজ আল্লাহর পছন্দ না। ইহসান মানে হলো আত্তাজাইয়ুন। এক সাহাবী খুব জীর্ণ শীর্ণ কাপড় পরিধান করে রাস্তায় চলাফেরা করছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, বললেন, ইয়া আব্দুল্লাহ, এ আল্লাহর বান্দা, তোমার কি এ ছাড়া আর কোনো ভালো পোশাক নাই? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি চাই আরবের সবচেয়ে দামি পোশাক যা কেনার সামর্থ্য কারো নাই, সেটা আমি পরিধান করতে পারি, কিন্তু আমি করি না। আমার আছে অনেক, কিন্তু আমি সেটা দেখাই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তাই হয়, অহংকারকে দূরে ঠেলে রেখে তোমার তাই করা উচিত, তোমার সামর্থ্যের মধ্যে সর্বোত্তম পোশাক তুমি পরিধান করো। ইসলাম আপনাকে দেবদাস হতে বলে, ইসলাম আপনাকে ছেঁড়া জামা পরতে বলে, এগুলো আসলে ইসলামের শিক্ষা না। আপনি মসজিদে আসবেন পুরাতন কাপড় পরিধান করে, সারাদিন রিক্সা চালানোর পরে ওই গেঞ্জি ওইটা পরে চলে আসলেন, পাশের মুসলমানকে আপনি কষ্ট দিচ্ছেন। আপনি জানেন প্রত্যেকটা কাতারে প্রত্যেকটা মুসল্লির সামনে ফেরেশতা থাকে। আপনি যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়েন, ফেরেশতাও তখন আপনার সাথে সাথে আমিন বলেন, সুবহানাল্লাহ। আপনি যখন মুখ খোলেন, আপনার মুখ থেকে যদি দুর্গন্ধ বের হয়, ইন্নাল মালাইকাতা তাতাআযযা বিমা ইয়াতাআযযা বিহিন নাস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে বিষয়ে কষ্ট পায়, যে দুর্গন্ধে কষ্ট পায়, ফেরেশতাও ওই দুর্গন্ধে কষ্ট পায়। আপনার যখন সূরা ফাতিহা তো একটা দোয়া, সূরাতুদ দোয়া বলা হয়, আপনি দোয়া শেষ করে যখন আমিন বললেন, আল্লাহ কবুল করো, আল্লাহ ইয়াকা না'বুদু, ইবাদত তোমার, কেবলই তোমারই, ওয়া ইয়াকা নাস্তাইন, আমার যত চাওয়া সব সব তোমার কাছে চাচ্ছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম আমাকে হেদায়েত দাও, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম এই যে দোয়া করলেন ওয়ালাদ্দাল্লিন, ভ্রান্তদের পথে, পথচ্যুতদের পথে আমাকে পরিচালিত করো না, আমিন, আল্লাহ আপনি কবুল করুন। এই কথা বলার সাথে সাথে ফেরেশতাও বলে আমিন, আল্লাহ কবুল করুন। দুইজনের আমিন যখন মিলে যায়, এই দোয়া আল্লাহ কবুল করে নেন। তো আপনি তো এসছেন মসজিদে, মেসওয়াকটা করে আসেন নাই, ব্রাশটা করে আসেন নাই, মুখ থেকে দুর্গন্ধ বের হয়েছে। বের হওয়ার কারণে আপনি আমিন বলতে মুখ খোলার সাথে সাথে ফেরেশতা নাকে আঙ্গুল দিয়ে হাত দিয়ে বলছে, না, তোর আমিন বলার দরকার নেই, আমি ভাগি। কারণ আপনার পাশের মুসল্লি আপনার দুর্গন্ধে টিকতে পারছেন না, আপনার মোজার দুর্গন্ধে, গেঞ্জির দুর্গন্ধে টিকতে পারছেন, আর ফেরেশতা কিভাবে টিকবে? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিষয়ে মানুষকে কষ্ট দেয় ওই বিষয়ে ফেরেশতারাও কষ্ট পায়। মানুষ দুর্গন্ধ সহ্য করতে পারে না, ফেরেশতা কিভাবে করবে? তাই আপনার দোয়াও কবুল হয় না। ইহসান এসছে হোসনুন থেকে। হোসনুন মানে হলো বিউটি, যা কিছু সুন্দর তাই ইসলাম, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অতএব একজন ইমানদার তার সামর্থ্য অনুযায়ী সর্বোত্তম বিউটিফিকেশন তিনি জাহির করবেন। তবে খবরদার, এখানে রিয়া, সুমা, লৌকিকতা, লোক প্রদর্শন ইচ্ছা এটা যেন না থাকে, অহংকার যেন না থাকে। অহংকারের ঊর্ধ্বে থেকে আপনি সর্বোচ্চটুকুন আপনি কনজিউম করবেন। কারণ ওয়াজআলা লাকুম মিনাল আরদি জামিআ, পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, আমাদের জন্য সৃষ্টি করেছেন। আমি যদি ইউজ না করি, কনজিউম না করি, আল্লাহ কেনই বা সৃষ্টি করবেন?